ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
এভাবে এভাবে ধরো,
এমনি।
লক্ষ লক্ষ মানুষের ঢল চরমোনাইর ময়দান।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাঁড়ান এক মিনিট দাঁড়ান, দাঁড়ান এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
সকল জোন কমান্ডারদের দৃষ্টি আকর্ষণ করছে এক দুই তিন চার পাঁচ সকল মাঠের আসরের নামাজের পূর্বে আমাদের একটি দায়িত্ব আছে, সেজন্য আপনাদের সচেষ্ট হওয়ার জন্য, সচেষ্ট থাকার জন্য চৌকান্না থাকার অনুরোধ জানাচ্ছি। এবার দাঁড়িয়ে কাতার সোজা করবো। এক দুই তিন চার পাঁচ সকল মাঠে আমরা যারা আছে জলদি করে কাতার সোজা করবো ইনশাল্লাহ। দেখি কাতার আমার জন্য বাঁকা কিনা। বাইরে যারা আছেন, ওই অস্ট্রেলিয়া যারা আছেন, একটু জলদি করে ভিতরে প্রবেশ করবো।
বইয়া নিয়ে আবার দিকে
ওই যে অস্ট্রেলিয়ায় আসলে ইমাম সামনে দাঁড়ায়, ইমাম মসজিদের সামনে দাঁড়ায়, সেজন্য রাস্তার পাশ পর্যন্ত
এই মার্কেট এই সহ এই পুকুর পাড় পর্যন্ত কাতার জায়গা করতে পারবে।
মার্কেট
আলহামদুলিল্লাহ, একটু জলদি করে ভাই, রাস্তাগুলো বন্ধ হবে না।
সকল জোন কমান্ডারদের দৃষ্টি আকর্ষণ করছে। দক্ষিণ পাশের স্টেজের পরে যে রাস্তাটা, রাস্তাটা দোতলা দেখা যায়, এই রাস্তাটা একটু জোন কমান্ডার দৃষ্টি আকর্ষণ করছে, রাস্তাটা একটু ক্লিয়ার করি। আলহামদুলিল্লাহ, কথা না বলি, আমরা কথা না বলি, আলহামদুলিল্লাহ আমরা কথা না বলি, সবাই খামোশ হয়ে যায়। নদী অস্ট্রেলিয়া যারা আছে একটু জলদি করে ভাই, হাঁটু হাঁটু বাবা না, অনেক দূর নদীর ঘাট থেকে যদি এক নম্বর মাঠ শেষ মাথায় যেতে হয় অনেক দূর, অনেক সময় লাগবে। এই জন্য কম খাইয়ে কম ঘুমাবো, কম পানি খাইলে ঘামের মাধ্যমে
হয়ে পড়ে গেছে, হাত ব্যথা হয়েছে, আজকে এটি হাত ব্যথা গেছে। বেশি করে রাখেন, এটা খাই দিবেন। হ্যাঁ বেশি করে রাখেন, একবার ময়দান মতো ধরেন।
তিন দিনের একসাথে ওখানে গিয়ে যারা বাকি দাঁড়িয়ে করবো, কিন্তু যদি কাটা হয়ে যায় আমি একটু জলদি করি ভাই, এবার কাটা সোজা করে আমরা বসবো, কাটা সোজা করে বসে যায়। যারা পিছনে আছে আমরা পিছনে আহ পিছনের দিকে আসবো ইনশাল্লাহ।
আমরা একটু জলদি করে বসি। আলহামদুলিল্লাহ, ওই যে অস্ট্রেলিয়া যারা আছেন, ওই যে অস্ট্রেলিয়া যারা আছেন, রাস্তাগুলো একটু ক্লিয়ার রেখে আমরা একটু জলদি করে।